এটা কোনো কথা? Bangladesh এই ম্যাচে হেরে গেল, দুইশো পাঁচ রান করার পরেও হেরে গেল। দুইশো পাঁচ রান করে একটা দল হেরে যাবে, তাও আবার আরব আমিরাতের মতো দলের সাথে। খুব জঘন্য বোলিং ছাড়া কিন্তু এটা সম্ভব না। খুব জঘন্য বোলিং করছে আজকে Bangladesh. আরব আমিরাতের সাথে প্রথমবার হেরে গেল Bangladesh, জেতা ম্যাচ হেরে গেল, নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে হেরে গেল, জঘন্য বোলিং করে হেরে গেল। এর আগে আরব আমিরাতের সাথে চারটা টি টোয়েন্টি ম্যাচে আমরা অংশগ্রহণ করেছিলাম, চারটাতে আমরা জিতে গেছিলাম। আজকেও জেতা ম্যাচটা হেরে গেলাম। পঞ্চম ম্যাচে এসে প্রথম হারের স্বাদ পেলাম আরব আমিরাতের সাথে। এরই সাথে সিরিজ সমতা হয়ে গেল এবং এই সিরিজ এক একে ড্র দিয়ে শেষ হলো না, মানে ড্র হয়েছে, সিরিজ নির্ধারণ একটা ম্যাচ আমরা খেলবো। দুইটা টি টোয়েন্টি খেলার কথা ছিল আরব আমিরাতের সঙ্গে, সেটা এখন বাড়ায় তিনটা হবে। তিনটা যেহেতু ম্যাচ হবে, দুইটা ম্যাচ হয়ে গেল। প্রথম ম্যাচ Bangladesh জিতে গেছে, দ্বিতীয় ম্যাচ আরব আমিরাত জিতে গেল। এখন লাস্ট ম্যাচে ফাইনাল ম্যাচ ধরা যাবে যে যে জিতবে সেই সিরিজ জিতবে। ঠিক গত ম্যাচের মতোই শুরু থেকে আজকে পিটাই খেলছে আরব আমিরাত। যেহেতু টার্গেট বেশি ছিল, শুরু থেকে পিটাই খেলা লাগবে, ওরা পিটাই খেলছে। কিন্তু সেদিন যে ব্রেক থ্রুগুলো এনে দিয়েছিল হাসান মাহমুদ বা মুস্তাফিজ, আজকে সেটা কেউ পারেনি। পাওয়ার প্লেতে প্রথম ছয় ওভারে তারা আটষট্টি রান করে। প্রথম দশ ওভার শেষে তাদের রান একশো সাত, জিরো উইকেটে। মানে লাস্ট দশ ওভারে লাগে নিরানব্বই রান জয়ের জন্য, হাতে দশ উইকেট আছে। ওয়াসিম ফিফটি করে ফেলছে, সেদিনও ওয়াসিম ফিফটি করে ফেলছে, আজকে ওয়াসিম ফিফটি করে ফেলছে তাদের ক্যাপ্টেন। দশ ওভার পার হওয়ার পর এগারোতম ওভারে তানভীর ইসলাম এসে একটা ব্রেক থ্রু দিল। ফাইনালি প্রথম উইকেটের পতন ঘটলো। পরের ওভারে রিশাদ হোসেন একটা উইকেট নিয়ে নিল এবং রিশাদ হোসেনের ওই ওভারেই mohammad wasim আউট হয়ে যেতে পারত, কিন্তু সহজ একটা ক্যাচ মিস করলো তাওহিদ হৃদয়। লং অফ থেকে দৌড়ে আসছে, খুব বেশি দৌড়াইতেও হয়নি, হাতেই বলটা পড়ছিল, কিন্তু সে মিস করে ফেললো। একশো সাত রানে আরব আমিরাতের উইকেট ছিল জিরো দশ ওভার শেষে। সে উইকেটটা হইতে পারতো একশো চোদ্দোতে তিন, মানে একশো চোদ্দো রানে তিনটা উইকেট যেতে পারতো, মানে মোমেন্টামটা পুরো Bangladesh এর দিকে চলে আসতে পারতো, কিন্তু সেটা মিস করছে হচ্ছে তাওহিদ হৃদয়। Bangladesh হারার অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ যে তাওহিদ হৃদয় মোহাম্মদ ওয়াসিমের ক্যাচটা মিস করছে। আরব আমিরাত যে যেভাবে খেলতেছিল, প্রথম থেকেই দশের উপর করে রান নিচ্ছিল, তাদের কিন্তু রিকোয়ার্ড রান ছিল এগারো প্লাস, মানে এগারো করে তাদের রান লাগবে। আট ওভার শেষে তাদের জয়ের জন্য লাগে বিরানব্বই রান, সাত ওভার শেষে তাদের জয়ের জন্য লাগে আশি রান। চোদ্দতম ওভারে তানজিম হাসান সাকিব বোলিং করতে আসলো এবং বিশ রান খাইলো। সাত ওভারে আশি রান লাগে, সেই রানটাকে ছয় ওভারে ষাটে নামাই দিল, মানে ওভার প্রতি এগারো করে রান লাগতো, সেই রানটাকে দশে নামাই দিল। তারপরের ওভারে আবার শরীফুল ইসলাম বোলিং করতে আসলো, মাত্র তিন রান দিয়ে এক উইকেট নিল। জাকের আলীর দুর্দান্ত একটা ক্যাচে মোহাম্মদ ওয়াসিমকে আউট করলো। mohammad wasim বিরাশি রানে ফাইনালে আউট হয়ে গেল। তখন একটু স্বস্তিতে Bangladesh, যেহেতু সাকিবের বিশ রান খাওয়ার কারণে আরব আমিরাতের রিকোয়ার্ড রানটা দশে নামছিল, সেই রানটাকে আবার এগারোতে উঠাই দিল এক ওভার শেষেই হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম। পাঁচ ওভার শেষে তাদের রান লাগে সাতান্ন রান, চার ওভার শেষে পঁয়তাল্লিশ। তাদের রান লাগতেছিল এগারো প্লাস করে, কিন্তু Bangladesh এর বোলাররা আবার নয় রান বা দশ রান করে দিচ্ছিল। তিন ওভার শেষে পঁয়ত্রিশ লাগে, ইভেন দুই ওভার শেষেও রান লাগে হচ্ছে উনত্রিশ। আঠারোতম ওভারে nahid rana বল করতে আসলো, প্রথম বলে ছক্কা খাইছে।
ছক্কা খাওয়ার পর দুর্দান্ত একটা কামব্যাক দিছে। লাস্ট পাঁচ বলে কোনো রান দেয়নি এবং একটা উইকেটও পাইছে। তো লাস্ট দুই ওভারে লাগে উনত্রিশ রান, এই রানটা তো ডিফেন্ড করতেই পারবে Bangladesh. এবং তখন স্বীকৃত কোনো ব্যাটসম্যানও ছিল না। শরীফুল বোলিং করতে আসলো, দুই ওভারে উনত্রিশ রান লাগে। শরীফুল যে তার আগের ওভারটা করলো, চতুর্থ ওভার বোলিং করতে আসছে, তার আগের ওভার অর্থাৎ তৃতীয় ওভারটা যে বোলিং করলো সেখানে মাত্র তিন রান দিয়ে এক উইকেট নিচে বললাম, মোহাম্মদ ওয়াসিমের উইকেট, বড় উইকেট। সেই শরীফুলের উচিত ছিল লাস্ট ওভার রানটা বিশের উপর রাখা। তানজিম হাসান সাকিব যে বোলিং করবে সেটা করতে পারে নাই। লাস্ট ওভারে রাখছে বারো রান এবং লাস্ট বলে লাস্ট বলে সিঙ্গেল নিতে যাচ্ছিল আরব আমিরাত, এক্সট্রা চার রান দিছে, বাউন্ডারি দিছে, ওভার থ্রো থেকে চার রান আসছে, একটা সিঙ্গেল, পাঁচ রান, মানে লাস্ট ওভারের আগে বারো রান। এবং এই বারো রান ডিফেন্ড করতে আসছে তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব কিন্তু গতদিন ভালো বল করছে, ক্রুশাল মোমেন্টে দুইটা ব্রেক থ্রু দিছে, যখন লাগছিল দিছে। আজকে কিন্তু সেটা করতে পারেনি এবং আজকে সে ফিফটি প্লাস রান খাইছে। এবং বারো রান ডিফেন্ড করতে এসে প্রথম বলে ওয়াইড দিছে, ছক্কা খাইছে, তারপর নো বল দিছে। তো আপনি যখন বারো রান ডিফেন্ড করতে আসবেন, এসে আবার নো খাবেন, ওয়াইড খাবেন, ছক্কা খাবেন, তখন কিন্তু আপনি ডিফেন্ড করতে পারবেন না। এবং ফাইনালি আমরা ডিফেন্ড করতে পারিও নাই। যাই হোক, আমরা পারি নাই, আমরা জঘন্য বোলিং করছি, আমরা জঘন্য ফিল্ডিং করছি, আমরা নির্বুদ্ধিতার হচ্ছে পরিচয় দিছি আজকে। এর আগে ব্যাটিংয়ে তানজিদ হাসান তামিম আজকে দুর্দান্ত খেলছে, ফিফটি রান করছে সে, তেত্রিশ বল উনষাট রান, একটা দুর্দান্ত ঝকঝকে ইনিংস খেলছে। লিটন দাস ভালো খেলছে কিন্তু ফিফটি মিস করছে, চল্লিশ রান। তাওহিদ হৃদয় আরও বেশি রান করছে, পঁয়তাল্লিশ, ফিফটি মিস সেও করছে। জাকের আলী অনিক তিনশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করছে, ছয় বলে আঠারো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে। শামীম হোসেন পাটোয়ারি নেমে একটা চার মারলো, কিন্তু লাস্টে আর খেলতে পারলো না। লাস্ট ওভারে যে তাওহিদ হৃদয় যে পঁয়তাল্লিশ রান আউট হয়ে গেছে, সে লাস্ট ওভারে মানে বিশতম ওভারের প্রথম বলে ক্যাচ আউট হয়ে গেছে, ফিফটিও মিস করছে, সে আউট হয়ে গেছে। লাস্ট ওভারে Bangladesh এর রানটা তেমন করতে পারেনি। Bangladesh এর রান উনিশ ওভার শেষে ছিল দুইশো এক, সে রানটা দুইশো দশ পনেরোতে যাইতে পারতো, কিন্তু ফিনিশিংটা ভালো হয়নি লাস্ট ওভারে। অন্তত লাস্ট পাঁচ ওভারে কিন্তু Bangladesh ষাট রান নিছে, কিন্তু লাস্ট ওভারে মাত্র চার রান। লাস্ট ওভারের আগের চার ওভারে Bangladesh নিছে ছাপ্পান্ন রান, এবং ওই ছাপ্পান্ন রানের মধ্যে একটা ওভার ছিল পাঁচ রানের, অর্থাৎ তিন ওভারে Bangladesh নিছে একান্ন রান। সেই Bangladesh লাস্ট ওভারে নিল মাত্র চার রান। লাস্ট দশ ওভারে Bangladesh নিছে একশো চোদ্দো রান, লাস্ট পাঁচ ওভারে নিছে Bangladesh ষাট রান। তারপরেও আমি বলতেছি পাঁচ দশ রান শর্ট করছে Bangladesh. আমরা পাঁচ রান শর্ট শর্টের কথা বললাম, কিন্তু আমরা হেরে গেলে ওই পাঁচ রান বা দশ রান করলেও, মানে আমাদের রানটা হয়েছে দুইশো পাঁচ, আমাদের রানটা যদি দুইশো পনেরো হইতো তারপর আমরা হেরে যেতাম। আর দুইশো পাঁচ না, আমরা যদি দুইশো রানও করতে না পারতাম, আমরা যদি একশো নব্বইও করতাম, তারপরেও কিন্তু আমরা জিততে পারতাম, যদি না ভালো বোলিং করতাম। আমরা কিন্তু জঘন্য বোলিং করছি আজকে। আপনার কাছে Bangladesh এর হারার কারণ কি? দুইশো পাঁচ রান করেও রান কম করা, নাকি অতীব জঘন্য বোলিং, নাকি ফিল্ডিং? কমেন্ট সেকশনে জানাইতে পারেন। ধন্যবাদ।